গাইস, তোমাদের জন্য একটা সারপ্রাইজ। আমার সাথে এমন একটা মানুষ আছে যে হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়া থেকে আসছে। সেটা হচ্ছে আমাদের গিল্ডের মেম্বার প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার। কি অবস্থা, কেমন আছো তুমি বলো?
ভালো আছি সামি ভাই,
ভালো। এবার দেখা করে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, তোমার জন্য হচ্ছে স্পেশাল কিছু গিফট আছে আমার পক্ষ থেকে। তবে অবশ্যই তোমাকে হচ্ছে দুইটা বা একটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে, ঠিক আছে? এখন হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ থেকে দেখো কিছু স্টিকার ছিল যেগুলো আমি ইউজ করি নাই। অ্যান্ড এখানে হচ্ছে একটা থ্রি ডি কার্ড আছে যেটা হচ্ছে কালার চেঞ্জ হয়, ভিজন আর হচ্ছে বানির স্কিনটা আছে। অ্যান্ড থার্ড হচ্ছে স্টিকার, ঠিক আছে? তিনটা জিনিস হচ্ছে তোমার জন্য, যদি রাইট অ্যান্সার দিতে পারো। পারবা?
হ পারবো, বলেন।
আচ্ছা নাদিম বলো, ফ্রি ফায়ারের সর্বপ্রথম অ্যাক্টিভ ক্যারেক্টার কোনটা, মানে অ্যাক্টিভ স্কিলের?
হুকুম কোন ক্যারেক্টার?
আচ্ছা রাইট সাব্বির। হ্যাঁ আচ্ছা ওকে, আমি নিজেও জানতাম না। ঠিক আছে, তোমার গিফটগুলো নাও, এই যে স্টিকার প্লাস হচ্ছে ধরো এত দূর থেকে আসছো, <laughs> অ্যান্ড হচ্ছে এই যে three D card. Okay happy?
Happy,
আচ্ছা বাই বাই।
Bye bye.